গ্রাউন্ড এত ঘের, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
পাবেন টাকা দেখাবো আপনাদের।
আপনাদেরকে দেখতে পাচ্ছেন এটা একটা কালার দুশো পঞ্চাশ।
থাকবে
প্রত্যেকটা কালার গাউন থাকবে দুশো টাকায় মাত্র।
ভাঙচুর
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে মাত্র দুশো এবং দুশো পঞ্চাশ টাকায় আপনাদের কিছু আমরা হচ্ছে গ্রাউন্ড এবং টপসের কালেকশন দেখাবো। একদম নতুন একটা গ্রাউন্ড আসছে ভাঙচুরের ভিতরে, আশা করি রিজনেবল একটা প্রাইজে পাবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, শুরুতেই দেখাবো একদম লং একটা হিজাবি গাউন, আজকে একদম নতুন কোয়ালিটি আসছে, দেখতে পাচ্ছেন। মানে এই গ্রাউন্ড এত ঘের, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা মাত্র। বডি কত আছে এগুলো? চল্লিশ বিয়াল্লিশ। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো গার্মেন্টস কটনের ভিতরে একদম নতুন কোয়ালিটি, ঠিক আছে। এটার ভিতর এই কালারটা আরো বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপসের কালেকশন, এটা কিন্তু এখানে দুইটা পকেট পাবেন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। এগুলো একদম ব্র্যান্ড নিউ, এটা কিন্তু হাতাটা র্যাফেল করা, নতুন নতুন অনেকগুলো কালার আসছে। এগুলো আসলে টিনেজার আপুদের খুব পছন্দের কিছু কালেকশন, মাত্র দুশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তসর সিল্কের ভিতরে থাকবে স্মোকি গাউন, দুশো পঞ্চাশ। আচ্ছা দুশো পঞ্চাশ টাকায় বেশ কয়েকটা ডিজাইন আজকে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু আপুরা পেয়ে যাচ্ছেন। এটা হোয়াইট কালার, এটার ভিতর এই প্রিন্টটা দেখেন ফার্স্ট, এটা একটা প্রিন্ট থাকবে, এটাও থাকবে মাত্র দুইশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা দুবাই সিল্ক, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটার ভিতর এটা দেখেন দুবাই সিল্কের মানে এই স্মোকি গুলো থার্টি থেকে ফর্টি টু পরা যাবে। ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটা একটা কালার, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটার ভিতর এই কালারটা খুব সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে দুশো পঞ্চাশ। এখন দেখাবো একদম নতুন একটা কোয়ালিটি, মানে এই প্রথম ভাঙচুরের গাউন পাবেন। প্রাইস কত করে? মানে ভাঙচুর গাউন থাকবে দুশো টাকায়, মাত্র দুশো টাকায়। কালার আছে প্রায় ছয়টা, এটাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি থাকবে, মাত্র দুশো টাকা। কাপড়টা ভাঙচুরের ভিতরে থাকবে, ঠিক আছে। মানে জাস্ট আপনারা খুশি হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন, এত রিজনেবল একটা প্রাইস। আপনারা যারা হোলসেল নিতে চান তিন পিস নিলেই এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন। এখন যা দেখাবো সবই দুশো করে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার, অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা। এটা হচ্ছে মেরুন কালার, এটাও দুইশো টাকা। শিওর, দেখতে পাচ্ছেন এটা হবে টপসের কালেকশন, এটা খুব সুন্দর এটা ফ্যাব্রিক, প্রাইস থাকবে দুইশো করে। কালার আছে, এটা একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, রং কষের গ্যারান্টি। এগুলো কটন ফ্যাব্রিক, তাই না? এগুলো কটনের ভিতরে আছে, জয়পুরি প্রিন্ট করা, একদম নতুন নতুন ডিজাইন যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের কালেকশন। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়। শর্টস এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা ফাপা সিল্কের ভিতরে আছে। কালার কন্ট্রাস্টগুলো দেখেন, অনেকগুলো কালার পাবেন, কন্ট্রাস্ট পাবেন। দেখেন সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার, ফাপা সিল্কের ভিতরে আছে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, মাত্র দুইশো টাকা। আচ্ছা, একটা এমব্রয়ডারি কাজের টপস দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ নেকে এমব্রয়ডারি কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে আছে। কালার আছে টোটাল চারটা। এটা একটা কালার থাকবে, এটা ভাঙ্গি কালার, দেন এটার ভিতর এই একটা কালার, এটাও সুন্দর কিন্তু কালারগুলো। এটার ভিতর এটা স্কাই কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, দুশো টাকা। আচ্ছা, এরপর এটা হচ্ছে খাদি কটন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা, টার্সেল করা, কালার হবে টোটাল দুইটা। ভিউয়ার্স এখন কিছু রামপার দেখাবো, দেখতে পাচ্ছেন এটা থাকবে দুশো টাকায়। আচ্ছা, ভাইদের কিন্তু রামপারের অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে। আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, প্রাইস থাকবে মাত্র দুশো করে, মানে একদম স্টুডেন্ট বাজেটে যত প্রকার কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন টুইঙ্কল শপ টু থেকে। এটা টপসের কালেকশন, সম্পূর্ণ আমরাই কাজ করা, কালার আছে টোটাল ছয়টার মতো। এটা একটা কালার, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, আর এটা সম্পূর্ণ চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে। এইটা হচ্ছে সুন্দর একটা ঘেরের ভিতর থাকবে লং গাউন, এটাও দুইশো। এগুলো সবাই তিনশো করে সেল করে, বাট টুইঙ্কল শপ টু দিচ্ছে মাত্র দুইশো টাকায়। এটার ভিতর অনেকগুলো প্রিন্ট পাবেন, কালার পাবেন। এটা একটা প্রিন্ট, কাপড়টা কিন্তু বাটার সিল্ক। আমরা প্রত্যেকটা ড্রেসের ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু বলে দিচ্ছি, যেটা যে ফ্যাব্রিক আমরা একুরেট সাইজ এবং হচ্ছে একদম এক্স্যাক্টলি যেই কাপড় সেটাই কিন্তু বলে দেই। এটার ভিতর এটা একটা কালার দুশো টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে দুশো করে। আচ্ছা, একটা কাফতান দেখাচ্ছি ভিউয়ার্স, কাফতানটা এত সুন্দর, মানে দুশো টাকা এর থেকে আর কি পাবেন বলেন। কালার আছে চারটা, এটা প্যারট গ্রিন কালার, দেন এটার ভিতর এটা একটা কালার থাকবে, চমৎকার কালার কম্বিনেশন, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো করে। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছি এটা টপসের কালেকশন, সম্পূর্ণ কটন, প্রাইস দুইশো। কালার আছে টোটাল পাঁচটা। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হবে সুন্দর একটা মেরুন কালার, দুইশো টাকা মাত্র। এটা একটা কালার, এটাও দুইশো। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।